ঈদের দিন সকালে মাস্ট আমাদের বাসায় যেই খাবারটা রান্না করা হয় সেটা হচ্ছে ইয়াখনি পোলাও। বিরিয়ানির থেকেও অনেক বেশি স্বাদ আর অসাধারণ ঘ্রাণে ভরপুর এই ইয়াখনি পোলাও রান্না করতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, খুব অল্প সময় তৈরি হয়ে যায় আর খুবই লাইট একটা খাবার হওয়াতে ঈদের দিন সকালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো প্রথমে এখানে নিয়ে নিলাম এক কেজি পরিমাণে গরুর গোস্ত, গোটা গরম মশলা, তার সাথে দুইটা কালো এলাচ এবং স্টার মশলা নিয়েছি, হাফ চামচের মতো মৌরি দিয়ে দিলাম, তিনটা তেজপাতা দিয়ে দিচ্ছি এখানে, আর এখন দিয়ে দিব এক চামচের মতো জিরা, এক টেবিল চামচ পরিমাণে গোটা ধনিয়া দিয়ে দিচ্ছি, আর তার সাথে এখানে দিয়ে দিব গোলমরিচ এক চামচের মতো। তো এবার দিয়ে দিচ্ছি এখানে আদা, আদার পরিমাণ কিন্তু এখানে আমি দিয়েছি প্রায় এক চামচের মতো, আর রসুন দিয়েছি একটা গোটা রসুন, একটু কোয়া খুলে গোটা গোটা করে দিয়ে দিয়েছি। তারপর পেঁয়াজ দিয়ে দিলাম দুইটা, একটু মোটা মোটা করে কেটে দিতে হবে। দেড় চামচ পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি, আর এক কেজি গোস্তের জন্য তিন লিটার পরিমাণ এখানে পানি দিয়ে দিতে হবে। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে সাত থেকে আটটার মতো সিটি দিয়ে নিতে হবে, যেন গোস্তটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়, যেহেতু পরে আর রান্না হবে না। তো এখানে যে মশলাগুলো আছে সেগুলোকে আলাদা করে নিব, গোস্তটাকে আলাদা করে নিতে হবে। এই জন্য একটা ছাঁকনির মাধ্যমে ছেঁকে নিয়ে শুধু পানিটা নেবেন, আর যে মশলাগুলো সেগুলো বাদ দিয়ে গোস্তটাকে আলাদা করে নিতে হবে। তো এখন আমি এখানে তেল দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণে, আর তার সাথে পেঁয়াজ কুচি দিলাম এক কাপ। তো এখন পেঁয়াজটাকে বেরেস্তা করে ভেজে নিয়ে কিছুটা পানি দিয়ে দিলাম। পেঁয়াজটা যখন নরম হয়ে আসলো তখন এখানে এক কাপ পরিমাণে দিয়ে দিব টমেটো কুচি। টমেটোটাকে একদম ছোট করে কেটে নিতে হবে। হাফ চামচ পরিমাণে রসুন বাটা, এক চামচ পরিমাণে আদা বাটা, তার সাথে এখানে কাঁচামরিচ নিয়েছি চারটার মতো, একটু গ্রেট করে দিয়েছি। তো গোস্তটাকে যে আমি আলাদাভাবে ছেঁকে নিয়েছি সেটাকে দিয়ে দিলাম। তো এখন এটার সাথে কিছুক্ষণের জন্য কষিয়ে নিতে হবে। তো আমি এখানে এক চামচ পরিমাণে গোলমরিচ, একটুখানি দারুচিনি, দুইটা এলাচ, এক চামচ পরিমাণে গোটা জিরা, তার সাথে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এক চামচের মতো। তো এবার সব কিছুকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। তো এখন আমি আবার লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু এখানে আমি এখন পোলাও চালটা দিব, তো লবণটা কিন্তু এখন দিয়ে দিতে হবে। হাফ কাপ পরিমাণে টক দই ব্যবহার করছি, ভালো করে ফেটে নিতে হবে। তো এখন সব কিছুকে ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। তো কষানো হয়ে গেলে যখন নিচের দিকে একটু লেগে আসবে তখন যেই স্টকটা ছিল, মানে ইয়াখনিটা তৈরি হয়েছিল, সেই ইয়াখনিটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আলাদাভাবে কোনো পানি আর ব্যবহার করা লাগবে না, এই ইয়াখনির যে পানিটা সেটা দিয়ে কিন্তু চালটা সেদ্ধ হয়ে যাবে। তো আমি প্রায় হাফ কাপের মতো তেঁতুল একটু পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, তো তারপরে আমি তেঁতুলের কাতটা নিয়েছি, সেটাকে দিয়ে দিলাম। আর এখন আমি আরও একটু স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। তো এবার যখন পানিটা ফুটে আসলো পোলাও চাল দিয়ে দিলাম। এখানে আমি তিন কাপ পরিমাণে পোলাও চাল ব্যবহার করেছি। তিন কাপ পোলাও চালের জন্য যতটুকু ইয়াখনি তৈরি হয়েছিল ততটুকুই কিন্তু হয়ে গিয়েছে। পোলাও চালটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছিল। তো আপনারা পরিমাণ কম বেশি করে কিন্তু নিতে পারেন। চালটা দিয়ে ঢাকনা দিয়ে কিন্তু কিছুক্ষণ রেখে দিয়েছি। যখন ঠিক এরকম পর্যায়ে চলে আসবে, মানে দমে রাখার মতো যখন পর্যায়ে চলে আসবে, তখন এখানে কয়েকটা কাঁচামরিচ উপর থেকে দিয়ে দিতে পারেন। আমার কাছে এই মরিচগুলো ছিল, তো আমি একটু দেখতে ভালো লাগার জন্য মরিচগুলো ব্যবহার করেছি। আপনারা কাঁচামরিচ এখানে ব্যবহার করতে পারেন।
তো কাঁচামরিচটা দেওয়ার পরে আমি পনেরো মিনিটের জন্য দমে দিয়ে দিব এই ইয়াখনি পোলাওটাকে। তো পনেরো মিনিট পরে আমি আরও একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন পানি কিন্তু অনেকটাই শুকিয়ে গিয়েছে আর চালটাও কিন্তু ভালোভাবে ফুটে গিয়েছে। এখন আমি আরও পাঁচ মিনিটের জন্য এটাকে ঢেকে রেখে দিব। তো পাঁচ মিনিট পরে দেখতে পাচ্ছেন আমার ইয়াখনি পোলাও কিন্তু একেবারেই রেডি। আর এটা ঈদের দিনে সকালে খেতে কিন্তু বেশি ভালো লাগে, একদম লাইট একটা খাবার। ঈদের দিন সকালে তো অনেক রকম খাবারই তৈরি করা হয়, তবে বেশি ভারী একটা খাবার কিন্তু সকালে খেতে ভালো লাগে না। তখন কিন্তু আপনারা এই ইয়াখনি পোলাওটা রান্না করতে পারেন। এটা একবার কাউকে করে খাওয়ালে সে তো আপনার এই রান্নার ফ্যান হয়ে যাবে, কারণ এটা খেতে যেমন স্বাদ হয়, খুবই অল্প উপকরণে তৈরি করা যায় আর খুবই লাইট খাবার হওয়াতে খেতেও কিন্তু ভালো লাগে, অনেকটা পরিমাণে খাওয়া যায়। তো গোস্তটা দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। আশা করি আজকের এই রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে এভাবে একবার রান্না করে দেখবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।